ভাবুন তো, রাত গভীর, চারপাশে নীরবতা। একজন নারী একা বসে আছে বারান্দায়, আকাশের দিকে তাকিয়ে। তার জীবনে অনেক কিছু আছে, সংসার আছে, দায়িত্ব আছে, মানুষজন আছে, তবুও তার মনে এক অদ্ভুত শূন্যতা। এই শূন্যতার ভেতরেই হঠাৎ করে সে মনে করে কোনো এক পুরুষকে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই পুরুষ হয়তো তাকে কখনো দামি উপহার দেয়নি, কখনো মিষ্টি কথার ফুলঝুরি ছড়ায়নি, এমনকি সব সময় তার সামনে থেকেও না, তবুও নারী তাকে ভুলতে পারে না। কেন জানেন? কারণ নারীর মন জয় করার রহস্য টাকা পয়সা, বাহ্যিক সৌন্দর্য বা উপহার সামগ্রীর মধ্যে নেই। নারীর হৃদয় জয় করার রহস্য লুকিয়ে আছে কিছু গুপ্ত উপায়ে, যা খুব কম পুরুষই জানে। দেখুন, পৃথিবীতে অসংখ্য পুরুষ আছে, কেউ চেহারায় সুন্দর, কেউ ধনী, কেউ অনেক স্মার্ট, কিন্তু বাস্তবতা হলো এই ভিড়ের মধ্যেও একজন নারী হয়তো কেবল একজন পুরুষকেই ভেতর থেকে অনুভব করবে আর বাকিদের ভুলে যাবে। প্রশ্ন হলো, কেন সে ওই একজনকে আলাদা চোখে দেখে? কেন তার সামনে এলে নারী আচমকা নার্ভাস হয়ে যায়? কেন সে একা থাকলে তার কথাই মনে পড়ে? এর উত্তর আছে মানুষের মনস্তত্ত্বের ভেতরে। আসলে একজন নারী তখনই পাগল হয়ে যায় যখন কোনো পুরুষ তার ভেতরের গভীর জায়গায় গিয়ে স্পর্শ করে। এটা বাহ্যিক স্পর্শ নয়, এটা হলো এক ধরনের অদৃশ্য টান, যা তৈরি হয় চারটি গোপন কৌশল থেকে। আজ আমি আপনাকে সেই রহস্যই উন্মোচন করব। হ্যাঁ, এমন চারটি গুপ্ত উপায় যা প্রয়োগ করলে আপনি কোনো নারীকে জোর করে নয়, বরং তার মনের ভেতর থেকেই আপনার প্রতি টান অনুভব করাতে পারবেন। সে আপনার দিকে তাকালে অদ্ভুত এক অনুভূতি পাবে, আপনার কথা শুনলে শান্তি খুঁজে পাবে, আর আপনার অনুপস্থিতিতেও আপনাকে মনে করতে বাধ্য হবে। তাহলে প্রস্তুত হন, কারণ আজকের এই আলোচনা কেবল আপনার চিন্তা ভাবনাই বদলাবে না, বরং নারীর হৃদয় জয় করার রহস্যও আপনাকে জানিয়ে দেবে। এবং মনে রাখবেন, এগুলো শুধু কৌশল নয়, বরং এমন কিছু গোপন পথ যা নারী পুরুষ সম্পর্ককে একেবারে নতুনভাবে বুঝতে শেখাবে।
গুপ্ত উপায় ১, তার চোখকে ভাষা দিন। মানুষের চোখ হলো হৃদয়ের দরজা। একজন নারী যতই তার অনুভূতি লুকাতে চাক না কেন, তার চোখে সব প্রকাশ পেয়ে যায়। কিন্তু বেশিরভাগ পুরুষ শুধু তার হাসি বা বাহ্যিক সৌন্দর্য দেখে, চোখের ভাষা পড়তে শেখে না। আপনি যদি তার চোখে তাকিয়ে বুঝতে পারেন সে খুশি না দুঃখী, সে চুপ করে থাকলেও ভেতরে কিছু বলতে চাইছে, তাহলেই আপনি তার ভেতরে প্রবেশ করতে পারবেন। ধরুন সে হালকা হেসে বলছে, আমি ঠিক আছি, অন্য সবাই বিশ্বাস করবে, কিন্তু আপনি যদি তার চোখের ভেতর দেখে নেন যে সে আসলেই দুঃখী, তাহলে আপনার একটাই প্রশ্ন, তুমি আসলেই ঠিক আছো তো? তার ভেতরে অদ্ভুত একটা ঝড় বইয়ে দেবে। সে অবাক হবে, ভাববে এ মানুষটা আমার চোখের দৃষ্টি থেকেই সব বুঝে যায়। এটাই সেই রহস্য। যখন নারী বুঝবে আপনি তার চোখের ভাষা পড়তে পারেন, তখন সে আপনার কাছে ভেতর থেকে নিরাপদ বোধ করবে, আর এই নিরাপত্তাই তাকে আপনার প্রতি আসক্ত করে তুলবে। গুপ্ত উপায় ২, তাকে আপনার উপস্থিতি দিয়ে নিরাপদ অনুভব করান। একজন নারী জীবনের প্রতিদিন অসংখ্য চাপের মধ্যে থাকে। সংসার, পরিবার, সমাজ সব মিলিয়ে তাকে সব সময় কিছু না কিছু সামলাতে হয়। এই বিশৃঙ্খলার মাঝেই সে খোঁজে একটা আশ্রয়, যেখানে সে নিজের মতো করে বাঁচতে পারবে, ভয় ছাড়াই হাসতে, কাঁদতে, কথা বলতে পারবে। আপনি যদি তার কাছে সেই আশ্রয় হয়ে উঠতে পারেন, তবে বিশ্বাস করুন, সে আপনাকে কোনোদিন এড়িয়ে যেতে পারবে না। আপনার পাশে থাকলে যদি সে ভেতর থেকে শান্তি খুঁজে পায়, তাহলে আপনার অনুপস্থিতিতে সে অস্থির হয়ে উঠবে। এটা শুধু কথার মাধ্যমে নয়, আপনার আচরণের মাধ্যমেও প্রকাশ পায়। যেমন আপনি যদি সব সময় তাকে সম্মান দেন, বিচার না করে শুনেন এবং তার গোপন কথাগুলো সযত্নে নিজের ভেতর রাখেন, তাহলে সে আপনাকে নিরাপদ জায়গা হিসেবে দেখতে শুরু করবে।
মনে রাখবেন, উপহার বা বাহ্যিক চমক একসময় ভুলে যায়, কিন্তু যে পুরুষ একজন নারীর মনে নিরাপত্তা তৈরি করতে পারে, সে তার হৃদয়ে স্থায়ী হয়ে যায়। গুপ্ত উপায় ৩, ছোট ছোট ইঙ্গিতের মাধ্যমে রহস্য তৈরি করুন। নারীরা রহস্য ভালোবাসে। আপনি যদি শুরুতেই নিজের সব কিছু উজাড় করে দেন, তবে কৌতূহল শেষ হয়ে যাবে। কিন্তু যদি মাঝে মধ্যে এমন কিছু ইঙ্গিত দেন যা তাকে ভাবতে বাধ্য করে, তবে সে আপনাকে এড়িয়ে যেতে পারবে না। উদাহরণস্বরূপ, সে যদি জিজ্ঞেস করে তুমি কী ভাবছ, আপনি সরাসরি না বলে হালকা হাসি দিয়ে বলবেন, তুমি জানতে চাইলে বলবো, তবে হয়তো তুমি অবাক হবে। সে তখনই কৌতূহলী হয়ে উঠবে এবং আপনার কথার রহস্য জানার জন্য বারবার আপনাকেই খুঁজবে। আরেকটা উদাহরণ, সবাই হয়তো তার সৌন্দর্যের প্রশংসা করে, কিন্তু আপনি যদি বলেন তোমার চিন্তা ভাবনা অসাধারণ, তোমার মনের ভেতরে এক অদ্ভুত শক্তি আছে, তাহলে সে চমকে যাবে। কারণ অন্যরা তার বাহ্যিক সৌন্দর্য দেখে, কিন্তু আপনি তার ভেতরের মানুষকে দেখতে পাচ্ছেন। এই রহস্যময়তা নারীর ভেতরে কৌতূহল তৈরি করবে, আর এই কৌতূহলই তাকে আপনার প্রতি আকৃষ্ট করে তুলবে। গুপ্ত উপায় ৪, তাকে বিশেষ অনুভব করান। নারী প্রতিদিন অসংখ্য মানুষের সঙ্গে মেশে, কিন্তু খুব কম মানুষ তাকে সত্যিকারের বিশেষ অনুভব করাতে পারে। আপনি যদি তাকে বুঝিয়ে দেন যে সে সবার মতো নয়, বরং অনন্য, তাহলে সে আপনার প্রতি গভীরভাবে আকৃষ্ট হবে। বিশেষ করে ছোট ছোট মুহূর্তে তাকে অনুভব করান যে তার উপস্থিতি আপনার জন্য মূল্যবান। যেমন তার কোনো ছোট সাফল্যে খুশি হয়ে যান, তার কথায় মনোযোগ দিন, যেন সেটা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাকে বলুন, তুমি হয়তো নিজেই বুঝতে পারো না, কিন্তু তোমার ভেতরে যে শক্তি আছে সেটা অসাধারণ। এসব ছোট ছোট কথাই নারীর ভেতরে গভীর ছাপ ফেলে। সে বুঝতে পারে এই মানুষটা আমাকে শুধু নারী হিসেবে নয়, বরং একজন মানুষ হিসেবেও সম্মান করছে। এবং যখনই সে এই অনুভূতিতে ভেসে যাবে, তখন সে আর আপনাকে জীবনের বাইরে কল্পনাও করতে পারবে না।
তাহলে এখন আপনি জানেন, নারীর মন জয় করার রহস্য বড় কোনো বিষয় নয়, বরং ছোট ছোট গভীর অনুভূতির ভেতরে লুকিয়ে থাকে। চোখের ভাষা পড়া, নিরাপত্তা দেওয়া, রহস্য ধরে রাখা আর তাকে বিশেষ অনুভব করানো, এই চারটি গুপ্ত উপায়ই পারে একজন নারীকে আপনার প্রতি পাগল করে তুলতে। প্রশ্ন হলো, আপনি কি এই কৌশলগুলো শুধু শোনার পর ভুলে যাবেন, নাকি জীবনে কাজে লাগাবেন? কারণ আপনার একটুখানি পরিবর্তন হয়তো কোনো নারীর ভেতরে এমন ঝড় তুলবে যা সে সারা জীবন ভুলতে পারবে না। আর কে জানে, হয়তো কোনো একদিন একা বসে আকাশের দিকে তাকিয়ে সে ভাববে, এই মানুষটাই আমার জীবনের সবচেয়ে বড় রহস্য আর সবচেয়ে সুন্দর উপহার।